হ্যালো বন্ধুরা, Maa er ranna চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। চলে এসেছি দেখো একটা নতুন রেসিপি নিয়ে। রেসিপিটা হচ্ছে আমের পিউরি রেসিপি। টক ঝাল মিষ্টি, ভীষণ টেস্টি হয় এটা। চলো দেখে নিই কী কী লাগছে। প্রথমেই আমাদের এখানে রয়েছে আম পোড়া, এখানে রয়েছে জোয়ান ভেজে শুকনো খোলায় গুঁড়ো করে রাখা, এখানটায় রয়েছে বিট লবণ, এখানে জিরে সেমভাবে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রাখা, এখানে চিনি, এখানে পুদিনা পাতা। চলো তাহলে শুরু করা যাক। একে একে মা সব এইভাবে নোটগুলোকে বের করে নিচ্ছে চামচ দিয়ে কুড়ে কুড়ে। কিছুটা পুদিনা পাতা বন্ধুরা, মানে যতটা পুদিনা ছিল সবটাই এই মিক্সার জারের মধ্যে দিয়ে দিচ্ছে। এটা ব্লেন্ড করে নেবে খুব ভালোভাবে। এখানে মিনিমাম পঞ্চাশ গ্রাম মতো পুদিনা পাতা রয়েছে, আর ছোট সাইজের ছখানা আম রয়েছে, মা ছাড়িয়ে নিয়েছে, ওটাও ব্লেন্ড করে নিচ্ছে একসাথে পুদিনা পাতার সাথে। মিক্সার জারের মধ্যে বন্ধুরা একশো গ্রামের একটু কম চিনি মা দিয়ে দিল, এটাও একসাথে ব্লেন্ড করে নেবে। ছোটো চামচের দু চামচ মতো জিরের গুঁড়ো দিয়ে দিল, এক চামচ মতো জোয়ান গুঁড়ো দিয়ে দিল, স্বাদ মতো বিট লবণ দিয়ে দিল। নর্মাল নুনের তুলনায় বিট লবণটা একটু বেশি লাগে। রেডি বন্ধুরা আমাদের টক ঝাল মিষ্টি আমের পিউরি। এটা দেখো বন্ধুরা, এইরকম রেডিমেড এখন দোকানেও কিনতে পাওয়া যাচ্ছে, কিন্তু তোমরা এরকম বানিয়ে যদি বাড়িতে স্টোর করে রাখো, আর যদি কোনো গেস্ট আসে বা নিজেরাও যদি মানে শরবত বানিয়ে খাও, আমার মনে হয় দোকানের থেকে অনেক বেশি ভালো হবে। কারণ দোকানের জিনিস তো সচরাচর ভালো সেরকম হয় না, আমরা সবাই জানি। আর ভীষণই ভালো। আমি এক্ষুনি শরবত বানিয়ে খেয়ে তোমাদের দেখাবো। চলো তাহলে শরবত বানানো যাক। জল ব্যাস, এই জলে প্রায় তিন চামচ মতো দিলেই এনাফ, আর নুন টুন কিচ্ছু দিতে লাগবে না বন্ধুরা। আর তোমরা তো জানোই যে কটা জিনিস উপকরণ এতে ইউজ করা হয়েছে প্রত্যেকটাই ভীষণ ভালো, ভীষণ উপকারী। পুদিনা পাতার গুণাগুণ আমরা সবাই কম বেশি জানি, জিরে বা জোয়ান হজমের পক্ষে ভীষণ ভালো, প্রতিটা জিনিসই ভীষণ উপকারী। চলো তাহলে টেস্ট করে আমি বলি কেমন হয়েছে। দেখেছো পুরো গ্রিন কালার একদম, ভীষণ ভালো, মন ঠান্ডা করা একটা ড্রিঙ্ক। চেস। হুম, দারুণ বন্ধুরা, দারুণ, একদম ঠান্ডা ঠান্ডা, মন প্রাণ সব ঠান্ডা হয়ে গেল। এইটুকুই রিকোয়েস্ট, অবশ্যই বাড়িতে ট্রাই করো, আর এইভাবে স্টোর করে কাচের বয়নে হোক বা কন্টেনারে স্টোর করে রেখে দিও। মা আমার এই যে এই কাচের বয়ানটাতে স্টোর করবে, দিয়ে ফ্রিজে রেখে দেবে। আজ তবে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। টাটা।